ও সরি, ভুল হয়ে গেছে, আপনার ছেলে আছে, তার মানে তার কোনো মেয়ে নাই, তার কোনো বউ নাই, সে খুবই গরিব, খুবই অসহায়।
এই দাঁড়ান, আপনি তো আবার ভুল করলেন। কেডা কইছে আমার বউ নাই? আমার দুইটা বউ আছে, দুইটা মাইয়া আছে, তিনতলা বাড়ি আছে।
আয় তাড়াতাড়ি। এই তো আমরা আরেকজনকে পেয়ে গিয়েছি। ওকে ওকে, ভিডিওটা যেন সুন্দর হয়। আঙ্কেল আপনি খুব অসহায় তাই না? আমরা ভিডিও করছি, আপনি একটু মুখটাকে কান্না কান্না করুন।
মা কি করেন?
আঙ্কেল আমি আপনাকে পরে বলছি, আপনি চুপচাপ থাকুন। ভিডিওটা এইভাবে ইউটিউব সাইজ কর না।
আরে দাঁড়া করতেছি। আঙ্কেল আপনি একটু কান্নার মুডে আসেন।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমরা একদমই ভালো নেই। তো এনাদার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন একটা আঙ্কেল আমাদের সাথে আছে। উনি খুবই অসহায় দরিদ্র একজন মানুষ, ঠিকমতো হাঁটতেও পারে না। এখন আমরা তাকে সাহায্য করবো, আপনারা আমাদের সাথেই থাকুন। আঙ্কেল এই যে নিন, আপনি তো গরিব মানুষ, আপনাকে আমরা 1000 টাকা সাহায্য করলাম। আপনি আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, আমরা যেন গরিব দুঃখীদের পাশে থাকতে পারি।
আল্লাহ তোমাকে ভালো করুক।
আঙ্কেল আপনি এমন ভাবে কান্না করতেছেন কেন? এখন তো আপনাকে টাকা দিছে, একটু হাসেন।
আল্লাহ তোমাকে ভালো করুক, তোমরা বাইসে থাকো।
আরে আরেকটু।
একটু কম হাসি, এত বেশি।
আপা কি হইতেছে এখানে?
এই তো ওনাকে সাহায্য করছি, সাহায্য করে তারপর ব্লগ বানাচ্ছি।
ও ব্লগ বানাইতেছেন? আপনার পেজ মনে অনেক বড় তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি সাহায্য করে আমাদের দেখাইবো না?
অবশ্যই দেখাবো, কেন দেখাবো না?
তাইলে তো আমার সাহায্য করতে হইব। এই যে দেখতেছেন আপনারা, আমি এই গরিব অসহায় ব্যক্তিটারে 500 টাকা দান করতেছি, সে খুবই অসহায়।
আরে এভাবে যদি হাসি দিয়ে করেন তাহলে তো এটা ভিউ হবে না, একটু ভালো মতো বলুন।
এই যে আপনারা গরিব ব্যক্তিটাকে দেখতেছেন, এই ব্যক্তিটা অনেক অসহায়, তার কোনো ছেলে মেয়ে নাই, তার কোনো বাড়ি ঘর নাই।
আপনারা কে কইছে আমার ছেলে মেয়ে নাই? আমার দুইটা ছেলে।
ও সরি, ভুল হয়ে গেছে, আপনার ছেলে আছে, তার মানে তার কোনো মেয়ে নাই, তার কোনো বউ নাই, সে খুবই গরিব, খুবই অসহায়।
এই দাঁড়ান, আপনি তো আবার ভুল করলেন। কেডা কইছে আমার বউ নাই? আমার দুইটা বউ আছে, দুইটা মাইয়া আছে, তিনতলা বাড়ি আছে।
আচ্ছা আপনার যেহেতু বাড়ি আছে তাহলে আপনি ভিক্ষা করছেন কেন?
এই আমার কি আছে না আছে, বাড়ি আছে, বউ আছে, সেগুলো তোমাকে যাই না কি লাভ? হ্যাঁ?
ব্লগ করতে হবে না, এভাবে কি কখনো ব্লগ করা যায় নাকি? আরে এই যে আপনি দিলেন তো ভিডিওটা নষ্ট করে। আপনাকে আমরা 1000 টাকা দিলাম ভিডিওটা বানাবো বলে, আপনি তো বানাতেই দিলেন না। এতই যেহেতু বড় বড় কথা, আপনি ভিক্ষা কেন করছেন? হ্যাঁ,
এই যে তোমার টাকা নাও।
ছোট লোকের বাচ্চা, একে তো ভিক্ষুক, আবার ও টাকা আমার গায়ে ছুঁড়ে মারছে। এই তুই জানিস আমি কে?
আমার থাপ্পড় মারলেন।
মারবে না কেন, ওনাদের তো টাকা আছে, টাকার গরমে আপনার গায়ে হাত তুলছে। যাই হোক, এখানে কি চলতেছে?
ব্লগ চলছিল, বাট এখন চলছে না।
ভ্লগ, গুড। তবে আপনারা যেভাবে ভিডিও করতেছেন তাতে আমার মনে হয় না খুব বেশি ভিউ পাবেন। আমি আপনাদেরকে একটা আইডিয়া দিতে পারি। What a minute, আপনি ক্যামেরাটা ধরুন। YouTube frame, perfect.
কি আশ্চর্য, আপনি ওকে থাপ্পড় কেন মারলেন?
ভ্লগ, এই যে আপনাদেরকে আমি আইডিয়াটা দিচ্ছি, মানে যে ভিডিওটা আপনাদেরকে করাইছি, এইটা যদি আপনারা আপলোড করেন, শিওর এটা অনেক ভিউ হবে। কি ভাবছেন? হ্যাঁ, একটা মানুষের অসহায়ত্বের সুযোগ নেবেন, সেই মানুষটার অসহায়ত্বের সুযোগ নিয়ে তাকে সাহায্য করার নাম করে ভিডিও বানাবেন, সেটা মানুষের মাঝখানে প্রচার করবেন, আর সেটা দিয়ে অনেক ইনকাম করবেন, এটাই তো ভাবছেন নাকি? কি পাইছেন আপনারা? হ্যাঁ, আপনারা পাইছেনটা কি? দেশটা কি মগের মূল্য? একটা মানুষ ভিক্ষা করতেছে, সেই মানুষটাকে সাহায্য করার ইচ্ছা হলে সাহায্য করেন। এরকম ভিডিও কেন করতে হবে? ভিডিও করে মানুষের কাছে কেন প্রচার করতে হবে? হ্যাঁ, এখন আপনি আমাকে একটা কথা বলতেই পারেন, আজকাল কোনো মানুষ কারণ ছাড়া ভিক্ষা করে, হতে পারে এই মানুষটাও কারণ ছাড়া ভিক্ষা করতেছে, তাই বলে তার সাথে এমন আচরণ করবেন, তার গায়ে হাত তুলবেন, তাকে ভিক্ষা দেওয়ার নাম করে, তাকে সাহায্য করার নাম করে ভিডিও করবেন, সেটা প্রচার করবেন মানুষের মাঝখানে, সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিবেন।
এই যে শুনুন, এত জ্ঞান দিতে আসবেন না। আমার যা ইচ্ছে হয়েছে আমি তার সাথে তাই করেছি। এখানে আপনি কথা বলার কে? আমি কি আপনাকে অধিকার দিয়েছি কথা বলার?
অধিকার? আপনি আমাকে অধিকার দেন নাই, তবে আমার অধিকার আছে। আমি এদেশের নাগরিক, একজন সচেতন নাগরিক। আপনি আমার সামনে অন্য একটা নাগরিকের সাথে খারাপ আচরণ করবেন, তার গায়ে হাত তুলবেন, তার অসহায়ত্বের সুযোগ নিয়ে নিজের ফায়দা লুটবেন, এটা তো আমি দেখব না, অবশ্যই দেখব না। এরকম যদি আমি কখনো দেখি, শুধু আজকে যে এখানে সিন ক্রিয়েট করছি তা না, এরকম আমি যেখানে দেখব সেখানে সিন ক্রিয়েট করব, কারণ এইটা আমার অধিকার।
আমি একটা জিনিস ঠিক বুঝতে পারতেছি না, আমার মনে হইতেছে কি জানেন, উনি আপনাকে সহ্য করতে পারতেছে না, আপনার পেজে অনেক ভিউ হবে ভিডিওতে, তার জন্য উনি এসে এরকম লেকচার মারতেছে।
এক্স্যাক্টলি, আপনার মাথায় অনেক বুদ্ধি, তবে আমার না কেন যেন আপনাকে কাপুরুষ বলতে মন চাচ্ছে। কারণ একজন পুরুষ মানুষ হয়ে এরকম অন্যায় দেখে যে আপনি তাদের সায় দিচ্ছেন, এটাতেই বোঝা যাচ্ছে আপনি আসলে কোনো পুরুষই না, আপনি একজন কাপুরুষ। আর আপনার গায়ে হাত তোলারও আমার কোনো ইচ্ছা নাই। কেন জানেন? একজন কাপুরুষের গায়ে হাত তুলে নিজের হাতটাকে আমি নোংরা করতে চাচ্ছি না। আচ্ছা, আপনাকে একটা কথা বলি, ধরেন আমি আপনাকে উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দিচ্ছি, কেমন লাগবে আপনার?
এই, আপনার কি মাথা ঠিক আছে? আমার উল্লঙ্ঘ করে রাস্তা ছেড়ে দিবেন মানে?
অবশ্যই করব, কারণ আপনারা এখানে যা করতেছিলেন সেটার মাধ্যমে এই মানুষটাকে আপনারা উলঙ্গ করছেন। একটা মানুষের সম্মান নিয়ে খেলছেন। একটা মানুষের সম্মান নিয়ে খেলা আর উলঙ্গ করা একই কথা। এখন আপনারাই বলেন, ওনার সম্মান নিয়ে খেলে যে আপনারা ওনাকে উলঙ্গ করছেন, ঠিক একইভাবে আমি যদি আপনাদেরকে উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দিই, কেমন লাগবে?
বাবা, তুমি ঠিকই বলেছিলে, এই পৃথিবীতে এখনো অনেক ভালো মানুষ আছে, তার মধ্যে উনি একজন।
এক্সকিউজ মি, বাবা মানে? আমি ঠিক বুঝলাম না।
বাবা, আমি তোমাকে বুঝিয়ে বলছি। আমার মেয়েটা আমাকে বলছিল রাস্তাঘাটে কোনো মানুষ বা কোনো অসহায় মানুষ যদি বিপদে পড়ে তাহলে কোনো মানুষ নাকি এগিয়ে আসে না, সাহায্য করে না। তখন আমি বললাম, না মা, তোমার এই ধারণা সম্পূর্ণ ভুল, এখনো দুনিয়াতে মানুষ আছে, মানুষ না থাকলে দুনিয়া চলতো না। কিন্তু মেয়ে মানতেই চায় না, যার জন্য আমার মেয়েকে বোঝাবার জন্য আমাদের এই নাটকটা আমরা করেছি।
বুঝতে পারছি। তার মানে এখানে এতক্ষণ পর্যন্ত যা কিছু হয়েছে সব কিছু আপনাদের সাজানো নাটক ছিল, আপনার মেয়েকে বোঝানোর জন্য এই দুনিয়াতে এখনো ভালো মানুষ বেঁচে আছে। এটা ঠিক। আমাদের এই পুরো দুনিয়াতে যেমন খারাপ মানুষ আছে তেমন ভালো মানুষও আছে। ভালো মন্দ সব কিছু মিলেই আমাদের পুরো পৃথিবী। তবে একটা কথা না বললেই না, এই দুনিয়াতে এখনো ভালো মানুষের সংখ্যা বেশি। যদি ভালো মানুষের সংখ্যা বেশি না হতো তাহলে কোরআনের বাণী অনুযায়ী পুরো পৃথিবী ধ্বংস হয়ে যেত। যাই হোক, আপনারা যেটা করছেন আপনাদের ওয়েটা ভুল ছিল, তবে আপনার মেয়েকে যেহেতু বোঝানোর দরকার ছিল সেই হিসেবে আপনি ঠিক কাজ করছেন। বাই the way, আমি হয়তো আপনাদের পার্সোনাল ব্যাপারে ইনভলভ হয়ে গেছি, আমাকে সবাই ক্ষমা করবেন। আমি আপনাদের সাথে অনেক বাজে ব্যবহার করছি, আপনাদের গায়ে হাত তুলছি।
বাবা, আমাদের সবার চোখে এখন উনি হিরো, আমাদের সবার ওনাকে সম্মান জানানো উচিত।
একদম একদম।
<laughs>